আমি সিওর আপনারা এখন পর্যন্ত কেউ এত মজার মুরগির মাংস খান নাই।
আমি আমার জীবনের প্রথম এত মজার মুরগির মাংস খেলাম।
আর এই রেসিপিটা আমি দেখেছি পেটুক কাপলের ইউটিউব চ্যানেলে।
আর
এই রেসিপি দেখে আমার এত খেতে ইচ্ছা করতেছিল যে আমি নিজেই রান্না করে ফেললাম।
চলেন তাহলে দেখি কিভাবে রান্না করেছি এত মজাদার মুরগির মাংস।
প্রথমে মুরগিটাকে ভালো করে পরিষ্কার করে এখানে হলুদ, লবণ, মরিচ দিয়ে মেখে নিয়েছি আর অবশ্যই তেল দিয়েছি। এই রেসিপির মূল উপাদানই হচ্ছে সরিষার তেল।
আর এই রেসিপিটা যদি কেউ রান্না করতে চান তাহলে অবশ্যই পেটুক কাপলের ভিডিও দেখে রান্না করবেন, তাহলে হচ্ছে একদম একুরেট রান্না করতে পারবেন। আমার এখানে কিছু মানে ভুল আছে আর কি, কিছু আগে পরে হয়েছে।
মাংসটা মেখে ঢেকে রেখেছি আর এই ফাঁকে আমি হচ্ছে আদা রসুনগুলো একটু ছেঁচে নিব।
এই রেসিপিতে আদা রসুনটা ছেঁচেই ব্যবহার করে।
অনেকেই জানতে চান আমি একা কিভাবে থাকি, আমার কি ভয় লাগে না।
আবার অনেকেই জানতে চান যে আমার সময়গুলো কাটে কিভাবে।
তো তাদেরকে বলবো যে আমি এরকম ভাবেই টাইম পাস করি। আমি সারাদিনই দেখা যায় এটা সেটা করি, আবার অনেক সময় সারাদিন শুয়ে থাকি, অনেক সময় নতুন নতুন রেসিপি ট্রাই করি আর আপনাদের সাথে শেয়ার করি। এভাবেই আমার সময়গুলো চলে যায়।
আর এই রেসিপিটা আগে কেউ খেয়েছেন কিনা আমাকে অবশ্যই জানাবেন। আমার জন্য তো এটা প্রথম, আমি কখনোই আগে এরকম ভাবে মুরগির মাংস খাই নাই।
আর এই রেসিপির মূল উপাদান যেহেতু সরিষার তেল, এখন হচ্ছে আমি সরিষার তেল দিয়ে মুরগিগুলা ভেজে নিব।
আর আমার বাসায় কক মোরগ ছিল, তার জন্য আমি কক মোরগটা নিয়েছি রান্না করার জন্য।
আপনারা চাইলে আপনাদের বাসায় যে মোরগ আছে সেটা দিয়ে রান্না করতে পারবেন। আমার কাছে মনে হয় আরো পোলট্রি মুরগি দিয়ে রান্না করলে আরো বেশি মজা হবে।
নতুন নতুন রেসিপি ট্রাই করতে কিন্তু বেশ ভালো লাগে।
আর এখানে কিন্তু মোরগটাকে বেশি ভাজবো না, মানে হালকা একটু ভাজবো আর কি।
মোরগটা ভাজা হয়ে গেলে আমি উঠিয়ে রেখে দিব। আর সেই একই তেলে হচ্ছে আমি আদা রসুন, তারপরে গোটা মশলা যেগুলো আছে আর পেঁয়াজ দিয়ে ভেজে নিব। এখানে হচ্ছে আমি সবগুলো মশলা আলাদা করে রেখে দিয়েছি, কারণ এটাতে দেখলাম অনেক মশলা লাগে। এখানে হচ্ছে আমি আদা রসুন, তারপর এলাচ, দারচিনি, তেজপাতা এগুলো দিয়ে ভেজে নিয়েছি, আবার পেঁয়াজও দিয়েছি। আর এই রেসিপির মধ্যে পেঁয়াজও কিন্তু অনেক বেশি লাগে, কারণ পেঁয়াজই হচ্ছে তরকারির যে ঘনত্বটা ওইটা হচ্ছে বাড়াবে।
তারপর এখানে শুকনা মশলাগুলো টেলে নিব। টেলে হচ্ছে আমি পাটায় বেটে নিব। আর এখানে হচ্ছে লবণ ব্যবহার করেছি, কারণ আমি ভিডিওতে দেখেছি ওরা বলেছে এখানে লবণ দিয়ে ভাজার জন্য, তার জন্য আমি লবণ দিয়ে ভেজে নিয়েছি। আর এখানে ছোট রসুন ছিল আমার কাছে, তার জন্য হচ্ছে ছোট রসুন আস্ত করে দিয়ে দিয়েছি। আর ওনারা হচ্ছে বড় রসুন ব্যবহার করেছে, আমার কাছে বড় রসুন ছিল না, মানে একটা ছিল যেটা আমি তরকারিতে ব্যবহার করে ফেলেছি। আর ছোট রসুনগুলো হচ্ছে আমি তরকারিতে দিয়ে দিলাম। আর এখানে হচ্ছে যে মশলাগুলো আমি টেলেছিলাম এগুলা ভেজে দিয়ে দিব। তারপর হচ্ছে এখানে আমি হলুদ, মরিচ, তারপর ধনিয়ার গুঁড়ো অল্প অল্প দিয়ে হচ্ছে মশলাটা কষিয়ে নিয়েছি। আর এখানে শুকনা মরিচ আর কাঁচা মরিচ, যেটা কিনা আমার আরো আগে দেওয়ার কথা ছিল কিন্তু আমি ভুলে গিয়েছিলাম দিতে, পরে হচ্ছে আমি আবার দিয়ে দিয়েছি। আর এখানে যে বাটা মশলাটা ছিল আমার, সেটাও আমি এখানে অল্প দিয়েছি। আর যেহেতু মশলার পরিমাণ বেশি আমার মাংসের তুলনা থেকে, তার জন্য আমি রেখেও দিয়েছি বাকি মশলাটা।
মশলা কষানো হওয়ার পর আমি আগে থেকে ভেজে রাখা যে মাংসটা ছিল সেটাও দিয়ে দিব। দিয়ে একদম ভালো করে মিক্সড করে একটু হালকা একটু কষিয়ে তারপর হচ্ছে আমি একটু ঝোল দিয়ে দিব। আমি ঝোল খুব বেশি দিব না, কারণ আমি চাই যে তরকারিটা একটু মানে আঠালো আঠালো টাইপের হোক, তাহলে খেতে ভালো লাগবে। আর এই যে দেখেন আমার রান্না কিন্তু হয়ে গিয়েছে। আর এত মজা হয়েছিল, সিরিয়াসলি আমার খুবই ভালো লেগেছে। আর আমি ভাবতেছিলাম যে সেম প্রসেসে আমি গরুর মাংস রান্না করবো, না জানি গরুর মাংসটা খাইতে আরো কত মজা হবে। আর এত ঝাল হয়েছিল তরকারি, আমি হচ্ছে আবার একটা কামরাঙ্গা মরিচও নিয়েছিলাম, কারণ আমার কাছে কামরাঙ্গা মরিচের স্মেলটা অনেক ভালো লাগে। আর আমি খাচ্ছিলাম, এত মজা লাগতেছিল আমার কাছে, আমি মানে ভাবতেছিলাম যে আগে খাই তারপরে ভিডিও করবো। এত মজা হয়েছে। আর রসুনগুলা
মানে মোটামুটি সিদ্ধ হয়েছে আরকি। আরেকটু সিদ্ধ হলে তো ভালো লাগতো। কিন্তু খাওয়া যায়, একদম নরম হয়ে গিয়েছে কিন্তু গলে যায় নাই। তার জন্য ভালোই লাগছিল।
আর তরকারির স্মেলটা সবচেয়ে বেশি ভালো এসেছে। আমার আমার কাছে এত ভালো লাগতেছিল, আমার কাছে মনে হইতেছিল আমি কেন এই রেসিপিটা আগে রান্না করতে পারি নাই। আচ্ছা, এই রেসিপির নাম ছিল বিহারি চিকেন, সম্ভবত বিহারি চিকেনই ছিল। কিন্তু খুবই মজা। প্রসেসটা একটু টাইম নিয়ে করা লাগে, মানে ধাপে ধাপে করা লাগে, কিন্তু খেতে কিন্তু অনেক মজা।